ব্রাউন কালারের মধ্যে ওইটাই এটাতেও কিন্তু এটা কিন্তু খুবই গর্জিয়াস ভাবে কাজ থাকছে, কিন্তু খুবই সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a new video. So viewers, আজকে চলে আসছি হ্যাপি শপে। এখান থেকে তোমাদের খুবই সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, যা থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো ফার্স্টে আমি এই কালেকশন দিয়ে শুরু করছি। তো ফার্স্টে রেখে দিচ্ছি পিঙ্ক কালারের মধ্যে, উপরে কিন্তু খুবই সুন্দর করে কারচুপির কাজ থাকছে এবং প্রত্যেকটা পার্ট মানে স্টোন কিন্তু রিয়েলের মধ্যে থাকছে, সাথে কিন্তু নিচ সাইডে তোমরা টার্সেল পাচ্ছ। এই যে কাপড় থাকছে কিসের মধ্যে ভাই এটা?
এটা হোয়াইট গোল্ডের ভিতরে, হোয়াইট গোল্ড
জি ওকে। সাইডে কিন্তু হবে হাতার কাপড় কিন্তু অ্যাড থাকছে। এটা কিন্তু ইন্ডিয়ান ক্যাপ জর্জেটের মধ্যে পাচ্ছ। উপরে অল ওভার বডিতে কিন্তু খুবই লাক্সারি একটা কাজ পাচ্ছ, সাথে তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ এবং ইনারও আছে, মানে এখানে তোমার প্যান্টের কাপড়ও থাকছে, ইনারও থাকছে।
ইনার প্যান্টের কাপড় দুটো দেওয়া আছে।
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস, অল ওড়নাতে কিন্তু বেশ সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাচ্ছে, সাথে কিন্তু সিকোয়েন্সেরও কাজ থাকছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা উনিশশো নিরানব্বই টাকা থাকছে প্রাইস।
প্রাইস থাকছে মাত্র উনিশশো নিরানব্বই টাকা করে। ওকে,
এটা একটাই কালার।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে মিন্ট কালারের মধ্যে, এটাতেও কিন্তু বুকের পোর্শন থেকে শুরু করে নিচ সাইড পর্যন্ত একদম অল ওভার গর্জিয়াস করে ওয়ার্ক পাচ্ছে, নিচে টার্সেল অ্যাড করা রয়েছে এবং বডির কাপড় থাকছে হিউজ পরিমাণে, সাথে কিন্তু তোমরা হাতার কাপড় পাচ্ছ। হাতাতে কিন্তু সাইডে বেশ সুন্দর করে কাট ওয়ার্ক করা থাকছে। এই যে কাপড় থাকছে এটা কিসের মধ্যে?
এটা হচ্ছে ওয়েটলেস জর্জেটের ভিতরে।
ওকে, সাথে তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ এবং ইনারের কাপড় পাচ্ছ। এটা থাকছে স্যান্টনের ভিতরে। এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটা খুবই বড় সাইজের মধ্যে পাবে। এটার প্রাইস কত?
এটার প্রাইস উনিশশো নিরানব্বই টাকা।
প্রাইস থাকছে মাত্র উনিশশো নিরানব্বই টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এই একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, এটাও কিন্তু খুবই গর্জিয়াস একটি ড্রেস। ওর সঙ্গে তোমরা সুন্দর একটা প্যানেল পাচ্ছ, সাথে কিন্তু টার্সেল অ্যাড পাচ্ছ। তাছাড়াও কিন্তু পুরো বডিতে সুন্দর করে সিকোয়েন্সের কাজ প্লাস এমব্রয়ডারি কাজ থাকছে। এটার সাথে তোমরা হাতার কাপড় আলাদাভাবে অ্যাড পাবে। এই যে হাতার কাপড়টা, সাথে তোমরা প্যান্টের কাপড় পাবে প্লাস ইনার এবং একটা বড় সাইজের ওড়না। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে ওড়নাটা দেখো ভিউয়ার্স, ওড়নাটা চারপাশে কিন্তু বেশ সুন্দর করে এমব্রয়ডারি কাজ পাচ্ছ, সাথে কিন্তু সিকোয়েন্সেরও কাজ থাকছে। এটার প্রাইস কত?
এটার প্রাইস উনিশশো নিরানব্বই টাকা।
প্রাইস থাকছে মাত্র উনিশশো নিরানব্বই টাকা করে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্রাউন কালারের মধ্যে। এটা দেখো ফ্রেন্ডস, এটা কিন্তু খুবই গর্জিয়াস, মানে খুবই প্রিটি করে কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে এবং প্রত্যেকটা কিন্তু রিয়েল মিররের মধ্যে পাচ্ছ। সাথে নিচে কিন্তু একটা টার্সেল পাচ্ছ। হাতার কাপড়টা দেখিয়ে দেবো। এই যে হাতার কাপড়টা থাকছে, আর প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ, সাথে কন্ট্রাস্টে ওড়না পাবে।
এই যে ওড়নাটা থাকছে কন্ট্রাস্টে। প্রাইস কত এটা?
এটার প্রাইস উনিশশো নিরানব্বই টাকা।
ওকে, এটার প্রাইসও থাকছে মাত্র উনিশশো নিরানব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেব।
এটার ভিতরে দুইটা কালার,
ওকে, একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে। এটাতেও কিন্তু খুবই গর্জিয়াস করে ওয়ার্ক পাচ্ছ। বুকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে পার্লের কাজ পাচ্ছ। হাতাটা দেখিয়ে দেবো। হাতাটাও সেম ভাবে তোমরা টার্সেল পাচ্ছ এবং একটা প্যানেল পাচ্ছ সিকোয়েন্সের। এর সাথে তোমরা প্যান্টের কাপড় পাবে এবং একটা ইনারের কাপড় পাবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ওড়নাই কিন্তু এরকম বড় সাইজের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র উনিশশো নিরানব্বই টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার মধ্যে কালার আছে, একটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে পেস্ট কালারের মধ্যে। এটাতেও সেম ডিজাইন পাবে, সেম কাজ থাকছে, প্রাইসও সেম মাত্র উনিশশো নিরানব্বই টাকা করে।
নিরানব্বই টাকা।
ওকে, সাথে প্যান্টের কাপড় এবং ওড়না। বডির কাপড় হিউজ পরিমাণে দেওয়া থাকছে। তোমরা চাইলে যে কোনো স্টাইলের ড্রেস বানিয়ে পরতে পারবে। সামনে যেহেতু পূজা আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো নিয়ে পরে ফেলতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটার ভিতরে চারটা কালার,
এটার মধ্যে চারটা কালার আছে। ওকে, এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু খুবই গর্জিয়াস একটি ড্রেস। উপরে কিন্তু খুবই সুন্দর করে সিকোয়েন্সের কাজ পাচ্ছ, গলার পর্শনে পার্লের থাকছে এবং নিচের সাইডে টার্সেল পাচ্ছ। ওকে, হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। সাথে তোমরা ইনারের কাপড় পাচ্ছ প্লাস প্যান্টের কাপড় থাকছে। ওনাটা দেখিয়ে দিব। এই যে প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে থাকছে। আর কাপড় থাকছে কিসের মধ্যে এটা?
হোয়াইট গোল্ডের ভিতরে।
ওকে, প্রাইস থাকছে মাত্র উনিশশো নিরানব্বই টাকা করে। নেক্সট ওইটারই কালার দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে প্যারট কালারের মধ্যে, সেম ভাবে কাজ থাকছে। সাথে তোমরা একটা হাতার কাপড় অ্যাড পাচ্ছ এবং একটা প্যানেল পাচ্ছ। হাতাটাও খুবই সুন্দর করে প্যানেল প্লাস টার্সেল থাকছে। এই যে প্রাইস থাকছে কত এটা?
উনিশশো নিরানব্বই টাকা।
ওকে, এটার সাথে তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ এবং ওড়না পাচ্ছ। একটা রয়েছে। আর ভাইয়াদের প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে আবার অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। ভাইয়া মূলত হোলসেলেরই দোকান। এটা রয়েছে ব্রাউন কালারের মধ্যে, ওইটারই ডিজাইনারকে ওইটারই কালার। সো এটাও দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু খুবই নাইস। এটার সাথে তোমরা হাতার কাপড় এক্সট্রা করে, মানে প্রত্যেকের সাথেই কিন্তু তোমরা হাতার কাপড় এক্সট্রা করে পাচ্ছ। একটা রয়েছে প্যান্টের কাপড় এবং ইনারের কাপড়, সাথে বড় সাইজের একটা ওড়না পাবে। এই যে ওড়নাটা, প্রাইস থাকছে মাত্র উনিশশো নিরানব্বই টাকা করে।
উনিশশো নিরানব্বই টাকা।
নেক্সট আরেকটা দেখে দেবো, এটারই কালার হোয়াইট একটা রয়েছে। ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস। এটাও সেম ভাবে কাজ থাকছে, হাতার কাপড় থাকছে। ওড়নাটা দেখিয়ে দেবো।
এই যে ওড়নাটা, কাপড়টা কিন্তু খুব ভালো কোয়ালিটির মধ্যে পাবে, খুবই সফটের মধ্যে থাকছে, যার কারণে কিন্তু এগুলো রেগুলার ইউজ করতে পারবে তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটার ভিতরে তিনটা কালার আছে।
ওকে, এই ডিজাইনের মধ্যে তোমরা তিনটা কালার পাবে। একটা থাকছে পার্পল টাইপের মধ্যে, এটা তো অল বডিতেই কিন্তু পুরাটা জুড়ে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ পাচ্ছ, গলাতে পার্লের কাজ পাচ্ছ। হাতাটা দেখিয়ে দিব, হাতার সাথে খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছ। ওকে, সাথে তোমরা প্যান্টের কাপড় পাবে স্যান্টনের ভিতরে এবং একটা উন্না। এটার উন্নাটা দেখো খুবই গর্জিয়াস, মানে অল উন্নাতেই কিন্তু খুবই সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ থাকছে। এটারও প্রাইস থাকছে মাত্র উনিশশো নিরানব্বই টাকা করে।
নিরানব্বই টাকা।
নেক্সট এটারই কালার দেখিয়ে দিচ্ছি আরেকটা।
এগুলো হচ্ছে আমাদের সব নতুন কালেকশন।
ওকে, এই যে দেখো এগুলো কিন্তু সব ভাইয়াদের একদম নতুন কালেকশন। তো তোমাদের যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো বা শপে চলে আসবে। এর সাথে তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ, প্রত্যেকটার সাথে কিন্তু ইনার প্লাস প্যান্টের কাপড় পাচ্ছ এবং বড় সাইজের একটা ওড়না থাকছে। এই যে ওড়নাটা, প্রাইস থাকছে মাত্র উনিশশো নিরানব্বই টাকা করে।
উনিশশো নিরানব্বই টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, সিভিট কালারের মধ্যে পাচ্ছ। ওয়া, এটাও কিন্তু অনেক নাইস, মানে প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটা থেকে এটারও বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র উনিশশো নিরানব্বই টাকা করে।
উনিশশো নিরানব্বই টাকা।
এটার ওড়নাটা দেখিয়ে দিব। এই যে দেখো ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু খুবই নাইস, মানে খুবই গর্জিয়াসের ভিতরে থাকছে। প্রাইস থাকছে মাত্র উনিশশো নিরানব্বই টাকা করে।
উনিশশো নিরানব্বই টাকা।
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে।
এটার ভিতরে দুইটা কালার।
এই একটা থাকছে অলিভ টাইপের মধ্যে, এটা গলার পোর্শনে কিন্তু খুবই প্রিটি করে ওয়ার্ক পাচ্ছে, সাথে কিন্তু টার্সেল থাকছে। নিচের সাইডেরটা দেখিয়ে দিব, নিচেও কিন্তু খুবই সুন্দর একটা প্যানেল প্লাস কাট ওয়ার্ক পাচ্ছ, যেটা হাতার কাপড়, সাথে তোমরা প্যান্ট প্লাস ইনারের কাপড় পাচ্ছ, একটা বড় সাইজের ওড়না থাকছে। এই যে ওড়নাটা দেখো ভিউয়ার্স, প্রত্যেকটা ওড়নাই কিন্তু খুবই গর্জিয়াস করে ওয়ার্ক থাকছে। প্রাইস থাকছে মাত্র উনিশশো নিরানব্বই টাকা করে।
উনিশশো নিরানব্বই।
যার যেটা ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, সিভিট কালারের মধ্যে পাচ্ছ। এটা তো কিন্তু অল বডিতে খুবই সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকছে, ব্যাক সাইডটা আমরা প্লেন থাকছে। ওকে, সাথে তোমরা হাতার কাপড় পাচ্ছ, হাতাতেও কিন্তু খুবই গর্জিয়াস একটা ওয়ার্ক পাচ্ছ এই যে।
হ্যাঁ,
ওকে, সাথে প্যান্টের কাপড় দেখিয়ে দিচ্ছি। আর বডির কাপড় কিন্তু প্রত্যেকটারই হিউজ পরিমাণে দেওয়া রয়েছে।
লেন্থ ছিচল্লিশ দেওয়া আছে, ফোর্টি সিক্স।
ওকে, এটার উন্নাটা দেখো ভিউয়ার্স, এর উন্নাটা কিন্তু অনেক সুন্দর, সাইড দিয়ে খুবই সুন্দর করে কাটওয়ার্ক থাকছে, অল ওড়নাতেই কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে। প্রাইস থাকছে মাত্র উনিশশো নিরানব্বই টাকা করে।
উনিশশো নিরানব্বই টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম হ্যাপি শপে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।